সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয় সে বড় বড় মাহফিলে যায় সে বলে যে স্ত্রীকে এমনভাবে ভালোবাসবে কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই আজ পর্যন্তও দিচ্ছে না আমি সে কেমন বক্তৃতা দিচ্ছে যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও তুমি তো আমার সাথে সে আমলটা করো না সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে নির্যাতন করতেছে আমি তো তার কাছে বেশি কিছু চাইনি শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে আমি কখনো এভাবে ভাবি নাই আজকে আমার জীবন থেকে সবকিছু শেষ করে দিছে একটা এক একে দুই দুইটা সন্তান আমার জীবন থেকে কেড়ে নিয়েছে আজকে একটা বছর আমাকে খরচপাতি দেয় না কোনো কিছু করে না আমি মানে কি বলবো আমি এমন একটা নির্যাতনের মধ্যে আমি আছি যেটা প্রকাশে বলতে পারবো না ইসলামিক ভাইরাল বক্তা মৌলানা গোলাম রব্বানী সে মানুষের হৃদায়তের জন্য ইসলামিক কথা বলে থাকেন কিন্তু তার বিরুদ্ধে তার নিজের স্ত্রী অভিযোগ করলেন সে পদ্মার আড়ালে কি কুকর্ম করেন সকল তথ্য ফাঁস করলেন আর ওই মহিলার কথা কতটুকু সত্য ওই ঘটনাগুলো কতটুকু সত্য এই বিষয়টি বুঝতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক স্বামী মাওলানা গুলাম রব্বানি যে হলো আমার স্বামী ইনি একাধিকভাবে অনেকটা বিয়ে করছে কয়টা বিয়ে করছে মোট তিনটা আপনি কত নম্বর আমি দ্বিতীয় নম্বর স্ত্রী আমার বাসা নাটোর ওই বগুড়াতে একটা বিয়ে করছে প্রথম তারপরে সোনাতলা এক জায়গায় বিয়ে করছে ওই মেয়েটাকে অন্য একটা সংসার থেকে বের করে নিয়ে আসছে আসলে নিয়ে আসার পরে তার সংসার ওভাবেই চলাচ্ছে কিন্তু ওই মহিলাটা আমাকে বিভিন্নভাবে মনে করেন যে মানুষের মারফ হতে এর মারফতে আমাকে বিভিন্নভাবে ভয় ভীতি এবং মার্ডারের হুমকি অনেক রকম অবিচার করছে আজকে দীর্ঘ উনিশ সালে আমার বিয়ে হয়েছে উনিশে দুই সালে এই পর্যন্ত আমি আমার শ্বশুরবাড়ির সাপোর্ট এবং আমার স্বামীর কাছে আমি ন্যায্য সাপোর্ট এবং ভালো ইয়া কোনো দিক আমি পাই নাই তারপরেও যাক আগে প্রথম প্রথম আমার সাথে ভালো ব্যবহার আচরণ সব কিছুই করছে দীর্ঘদিন আমার সাথে সংসার করতে করতে আমার দুইটা বেবিও কনসিভ হয়েছিল হওয়ার পরে দুইটা বেবিকে আমাকে মেরে ফেলছে মারার পরে মানে পেটের মধ্যেই সে মেরে ফেলছে প্রমাণ আমার কাছে সব কিছু আছে তারপরে আমি জানতে পারি যে আমাকে হলো ডিভোর্সের হুমকে দিচ্ছে বিভিন্নভাবে যে ডিভোর্স করে দিছি ত্যান তারপরে আরেকজনের সংসার ভেঙে নিয়ে এসছে তার স্বামী পরিবার তার বাবা মা সবাই আমাকে বলে যে আমি এই হুজুর আর বিয়ে করতেছে আমার সাথে সবকিছু বন্ধ করে দিছে তারপরে আমি আইনেতে আমাদের নাটোর জজ কোর্টে আমি নারী শিশু নির্যাতনের কোর্টে আমি মামলা দিই তারপরে সে ওখান থেকে আমাকে মীমাংসা করে নেয় একবার নেওয়ার পরে সে ওখানে লেখে যে আমাকে সে ঠিক মতো ভরণ পোষণ দিবে মাসের মধ্যে তিন চারবার আমার কাছে আসবে আমার সাথে সুন্দরভাবে সংসার করবে যাক আমি এই কথা শুনে স্বামী সংসার করব বিধায় আমি মনে করেন যে ঠিক ঠিক কোর্টের মারফতে আমি করছি ওই বিভিন্ন কিছুদিন আমার সাথে এভাবে আসা যাওয়া করতে করতে আর মানে যে তিন নাম্বার যে আমার পরে বিয়ে করছে এই মহিলার আত্মীয় এক দিয়ে আমাকে রাতারাতি গালাগালি রাত বাই বারোটা তিনটা চারটার দিকে ফোন দেয় মার্ডারের হুমকি দেয় জঘিন্য ভাষায় গালাগালি করে আমার ফোনে রেকর্ড করা আছে এই জিনিসগুলো আমার হুজুরের কাছে বললে তিনি প্রতিবাদ করে না আর উল্টা আমাকে নোংরা কথাবার্তা বলে আমি মনে করতাম যে এমনি ইয়ে করে এবং হুজুর তো আমার কাছে আসলেই তার ছোট ওয়াইফ মনে করেন যে ফোন দিয়ে গালাগালি বিভিন্ন ধরনের নোংরা কথাবার্তা এরকম বলে এগুলোতে কোনো প্রতিবাদ করে না যাকে এই প্রতিবাদ না করার কারণে আমি উনিকে বিশ্বাস দিতে যাই যে দেখো আমার সাথে এরকম অবস্থা করতেছে তারা ও তার ছোট ওয়াইফ এবং তার আত্মীয় স্বজন এবং হুজুর অসংখ্যভাবে আমাকে মায়ের ধর অশান্তি করে আমার স্বর্ণের জিনিসপাতি কারে নাই পরে আমি প্রাথমিকভাবে আইনের আশ্রয় নিয়েছিলাম থানায় বগুড়া কোটে নেওয়ার পরে মনে করেন যে ইয়া করছি বগুড়া কোর্টে ইয়া করার পরে ওখান থেকে পুলিশ আসছে পুলিশ আসে বিষয়টা দেখলো দেখা টাকার পরে আমাকে মেরে আমার চোখ টোক মাথা টাথা খাম করে একাকার করছে করার পরে কিছুদিন না যেতেই আমার পরিবারের তার কাছে এসে বলতেছে যে হলো আমাকে ডিভোর্স দিয়ে দিবে ওরাই আমাকে মারধর করলো ওরাই আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে কোনো মেয়ে তো চাবে না এভাবে কি ডিভোর্স নিতে বলেন আমার এভাবে মনে করেন যে আমার প্রতি একাধিকভাবে নির্যাতন করেই যাচ্ছে তারপর থেকে সে নিয়ে আমাকে আরও অনেক নির্যাতন অসী মানে অবিচার করেই যাচ্ছে এখন পর্যন্ত আমাকে স্বাভাবিক সোশ্যাল মিডিয়া মিডিয়ায় মনে করেন আমাকে ছবি নিয়ে আমাকে নোংরাভাবে মেসেজ করে তাদের আইডিতে ছাড়তিছে মানে বিভিন্ন ধরনের অবিচার যেগুলো মনে করেন যে না বললেই নাই এখন আমি কোর্টের বারান্দাতে এখানে ওখানে আমি ঘুরতে ঘুরতে আমি হয়রান হয়ে গেছি আজকে আমার কোটে ইয়া ছিল সে হলো অরেন্ট বাড়াইছে তার নামে নারী শিশু কোর্ট থেকে অরেন বাড়ানির পরে উনি কিছুদিন মামলা মানে কোটে হাজিরা না দিয়ে আজকে আসছে আসার পরে এক মাস সময় নিয়ে উনিকে মীমাংসার জন্য ইয়া করছে এখন তিনি কি করবে আমি জানি না কিন্তু আমার দেশবাসীর কাছে একটাই আমার চাওয়া এবং আপনাদেরকেও আমি ডেকে নিয়ে আসছি আপনাদের সহানুভূতি আমি হয়েছি আমার একটাই কথা আমি সংসার ফিরে চাই এবং আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে আমি তো তার কাছে বেশি কিছু চাইনি শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক আমি মান সম্মান নিয়ে তার কাছে একটু পড়ে থাকি আজ পর্যন্ত আমি কখনো ভাবি নাই যে আমার এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমার মনের কথা আমার বলতে হবে আমি কখনো এভাবে ভাবি নাই আজকে আমার জীবন থেকে সব কিছু শেষ করে দিছে একটা একে দুই দুইটা সন্তান আমার জীবন থেকে কেড়ে নিয়েছে আজকে একটা বছর আমাকে খরচপাতি দেয় না কোনো কিছু করে না আমি মানে কি বলবো আমি এমন একটা নির্যাতনের মধ্যে আমি আছি যেটা প্রকাশে বলতে পারবো না তাই আমার একটাই অনুরোধ দেশবাসীর কাছে এবং হলো জামাতের আমিরের কাছে এবং আমার মুসলিম যত মাওলানা মুরব্বী যারা আছে সবার কাছে আমি একটা সাধারণ একটা নারী হয়ে আমি সবার কাছে একটাই অনুরোধ করব যে সবাই যেন আমাকে আমার ন্যায্য সংসার এবং আমার ন্যায্য বিচারজন ফিরাই দেয় আমি কোথায় যাব কি করে খাবো আমি তো কোনো কর্ম করে খাওয়ার মতো আমার গতি নাই আমি তো হলো একটা অসহায় আমি পদ্মা করি তার সে একটা মাওলানা মানুষ মাওলানা মানুষের সংসার করতেছে আমি সে সে আমার যদি এভাবে যদি নির্যাতন করে আমি কোথায় যাব তার তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই আজকে এটা আমার হলো বিয়ের কাগজ এটা আমার বিয়ের কাবিন আমাকে বিয়ে করার পর থেকে আমার সাথে এরকম ইয়ে করতেছে মানুষ ভাববে আমি ফেক কি না এই যে আমি নারী শিশু কোর্টে মামলা দিয়েছি আজকে তার টাকার বিনিময়ে আমি কোনো কিছু করতে পারতেছি না সে যেখানেই যাচ্ছে সে জায়গাতেই মনে করেন যে টাকার বিনিময়ে সব কিছু সমাধান করে দিচ্ছে আমি আসলে তার মতো আমি কোটিপতি না তার মতো এত টাকা পয়সাওয়ালা মানুষ না কিন্তু আমার সবার কাছে একটাই অনুরোধ আমি সবার কাছে ন্যায্য বিচার চাই যেন আমার মতো কোনো নারী এরকমভাবে ওর অবিচারে না পড়ে আমার মতো হাজারো নারী নির্যাতনের শিকার হচ্ছে ধর্ষণের শিকার হচ্ছে আমি চাই যে যেন আমার মতো আর কোনো নারী যেন পদ্মা না সারুক আমার মতো কোনো নারী যেন আর না এ হোক আমি আর এটাই সবার কাছে আমার চাওয়া এবং আমার ন্যায্য বিচার এবং আমার সংসার ফিরে চাই আমি আমার আর কোনো কিছু চাওয়া না সে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে টাকা পয়সা দিয়ে আমাকে ইয়া ধামাচাপা দিতে যাচ্ছে আমাকেও টাকার প্রস্তাব বিভিন্ন মানুষ দিয়ে দিতে বলছে আমার টাকার লোভ নাই আমার সংসার আমি একটা মেয়ের জীবনের স্বামী কিছু স্বামী মূল্যবান একটা মেয়ের স্বামীর পরিচয়ে বেঁচে থাকতে চাই আমি তো তার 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 কাছে কাছে বেশি কিছু চাইনি চেয়েছি আমার যেন যেন সাথে সাথে সংসার হয় আমি হলো ভালোভাবে চলতে পারি আমি এইটুকুই চাইছি আমি ওর কাছে বেশি কিছু চাইনি মূলত আপনি এখন আপনার সংসারটা ফিরে পেতে চাই হ্যাঁ আমি চাইছি আমার সংসারটা ফিরে পেতে সে একটা মাওলানা বড় বড় বক্তৃতা দেয় সে বড় বড়ো মাহফিলে বোঝায় সে বলে যে এমন ভাবে ভালোবাসবে কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই আজ পর্যন্তও দিচ্ছে না আমি সে কেমন বক্তৃতা দিচ্ছে যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও তুমি তো আমার সাথে সে আমলটা করো না সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা আমি ব্যবসা তাহলে বোঝা যাচ্ছে সে আসলে ইসলাম প্রচার করতেছে না সে হলো ব্যবসা করে খাচ্ছে তাহলে আমাদের যে আমরা নারীরা একটা স্বামী একটা পুরুষের কাছে আমরা আবেদনভাবে থাকি তাদের কাছে তাদের পরিচয় তাদের ইয়ে নিয়েই আমরা বেঁচে থাকি আমাদের বিয়ের আগে আমার পিতা থাকে তারপরে আমার বাপ মা কষ্ট করে দেয় দেয় আমার স্বামীর হাতে তুলে কিন্তু সে স্বামীর কাছেই যদি বারবার আমরা নির্যাতনের শিকার হই তাহলে আমরা নারীরা যাব কোথায় আমরা তো নারীরা কোনো নির্যাতনের থেকে তো দূরে পাচ্ছি না আরও মনে হচ্ছে বেশি আমরা নির্যাতনে ভালো মুখোশে ভালো ইয়াতে মানুষ আমাদেরকে নির্যাতন করে যাচ্ছে কি আমার কি দোষ আমি তো তার সাথে সংসার করতে যাচ্ছি এটা কি আমার অপরাধ আমার মতো তো হাজারো নারী স্বামীর সংসার করার জন্য কোটের বারাদাত বারাদাত ঘুরতেছে কেন আমার সাথে এমন হবে কেন আমাদের মতো হাজারো নারীর সাথে হবে তো যার যে এটাই হোক আমি একটা কথাই সবার কাছে অনুরোধ সবাই আমাকে ভুল বুঝবেন না আমি অনেক কষ্ট অনেক বেদনা যন্ত্রণা নিয়ে আজকে আমি এই ভাইদের হ্যালো নাটোরের সহকর্ম হয়েছি সহপন্ন হয়েছি এবং আমার মনের কষ্টটা আমি সবার কাছে প্রকাশ করেছি এবং বেশিরভাগভাবে আমি আমাদের বড়ো বড়ো যারা মাওলানারা আছেন বড় বক্তা আছেন এবং আমাদের ইসলামী যে জামাতের আমির আছেন তাকে স্মরণ করে আমি বলতেছি আমি আপনার কাছে নিজ বিচার চাই আমি আপনার আপনার মারফতে আমি আমার সংসারটাকে ফিরিয়ে পেতে চাই এবং আমার ডক্টর ইউনুস স্যারকেও আমার একটা কথা বলার যে সে যে আসছে আমার আমাদের দেশে সে অনেক কিছু করতেছে অনেক ভালো লাগতেছে আমার তার কাছেও একটা অনুরোধ আমরা নারীরা যেন আর কেউ নির্যাতনের শিকার না হই কেউ যেন অফিসারের মধ্যে না থাকি সে যেন আমাদের নির্যাতনের থেকে যেন মুক্ত করে এবং আমরা যেন ঠিক মতো সংসার করতে পারি আমাদের যেন আর কোনো সংস আর কোনো যেন হলো সমস্যা না করে এটাই আমার সবার কাছে চাওয়া আসসালামু আলাইকুম এই পর্যন্তই বক্তৃতা দর্শক যেমনটি শুনছিলেন আসলে একজন যে ভাইরাল বক্তা মাওলানা গোলাম রব্বানী তার বিরুদ্ধে কিন্তু তার দ্বিতীয় স্ত্রী কিছু অভিযোগ করলো আমরা কিন্তু আপনাদের সাথে সশ আমরা কিন্তু এই বিষয়ে আসলে আরেকজনের সাথে একটু কথা বলবো যে অভিযোগ করলো তার মায়ের সাথে কিন্তু আমরা একটু কথা বলবো কি বিষয় আপনার এখানে এলাকার নাম কি এই এলাকার নাম হচ্ছে বনবেলঘুরিয়া পণ্ডিত শিবপুর পণ্ডিত গ্রাম ধরে এখানে আমাদের বাসস্থান এখানে আমাদের বাড়ি আমি গোলাম রহবানের কাছে আমার সবার কাছে এখানে আমি সবার কাছে এই একটা বিচার চাই আমার মেয়েকে নির্যাতন এবং ভাত কাপড় কিছুই দিচ্ছে না আমি চাই যে আমার মেয়েকে একমোট ভাত দিক আমি সম্মান চাই অনেক টাকা আমি আর কিছুই চাই না আমি চাই যে আমার মেয়েকে একমোট ভাত কাপড় দিক সম্মানে যেন আমার আমরা আসি সম্মানে যেন আমরা থাকতে চাই আমরা এটুকু নির্যাতন আমরা হতে চাই না এবং আপনাদের কাছে আমার একটাই বিচার নির্যাতন ওখানে গেছিল। আমার মেয়ে কিছু টাকা রিজিকের জন্যে চাইতে গেছিলো তার পরিবার সবাই মিলে আমার মেয়েটাকে হেনস্থেনভাবে মাঠ দিছে এমন মাঠ দিছে যে বলার মতো না লাস্ট আমি আইনের আইনের আশ্রয় নিয়ে হতে আমি বাধ্য হলাম এ কারণে যে নির্ভয়ে আমি আমি নারী আমার মেয়েকে এভাবে নির্যাতন কেন হচ্ছে আমি মা আমি বেঁচে থাকতে কি আমি আমি আমার কোনো মা কি চায় যে এরকম নির্যাতন আমার মান মেয়েকে করুক কোনো মাছ কি এগুলা মাইনে নিতে পারে এই জন্যে আমি আপনাদের কাছে একটাই আমার অনুরোধ আমি বিচার বিচারের মতো চাই দর্শক আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো এখানে যে অভিযোগ করেছে তার যে বোন তার যে বোন রয়েছে আমরা কিন্তু তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো দর্শক যেমনটি শুনছিলেন আসলে ভাইরাল যে বক্তা মাওলানা গোলাম রব্বানি তার বিরুদ্ধে কিন্তু তার দ্বিতীয় স্ত্রীর নির্যাতনের একটি অভিযোগ কিন্তু রয়েছে আমরা তার বোনের সাথে একটু কথা বলার চেষ্টা করব আপনার নাম আসসালাম আলাইকুম দোলন বেগম ঘটনার বাড়ি বনবেল ঘঘুরিয়া শিবপুর ধরে এখানে আমার বোনের বাসা আমার বোনের বাসা আমি তার বড় বোন আমার পুরা দেশবাসীর কাছে একটাই অনুরোধ সমাজের যেত নারীরা আসে সুন্দরভাবে যেন সংসার করে যেভাবে আমার বোনও যেন গোলাম রব্বানির কাছে এরকম সংসার ফিরে পায় আর অন্য কিছু বলার কথা নাই দর্শক যেমনটা শুনছিলেন আসলে আহ ভাইরাল যে বক্তা আসলে গোলাম রাব্বানি তার বিরুদ্ধে কিন্তু তার দ্বিতীয় স্ত্রী তাহমিনা খাতুন তিনি কিন্তু নির্যাতনের অভিযোগ করেছেন এবং তিনি কিন্তু এখন মূলত একটি দাবি জানিয়েছেন যে তিনি তার সংসার ফিরে চায় এমনটি কিন্তু দাবি করেছেন দর্শক আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে এতক্ষণ ধরে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানালাম যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা এত সময় ধরে মৌলানা গোলাম রব্বানী যুক্তিবাদী হুজুরের তৃতীয় স্ত্রী তার বিরুদ্ধে যে অভিযোগ করলেন তার কুকর্মের কথা বললেন এত সময় ধরে আমরা শুনলাম কিন্তু এই বিষয়ে এখন পর্যন্ত মাওলানা গোলাম রব্বানি হুজুর এই বিষয়ে এখন পর্যন্ত কোনো কিছু বলেন নাই আশা করি তিনি অতি দ্রুত খুব তাড়াতাড়ি এই বিষয়টি তিনি মানুষকে জানাবেন কারণ সবাই আমরা তো জানি হুজুর অনেক ভালো একজন মানুষ তিনি ইসলামীর ভালো ভালো কথা বলে থাকেন তার ধারা এমন জঘন্য কোনো কাজ হবে এটা আমরা কখনোই আশা করি না এবং বিশ্বাস করি না কারণ গত অতীতে অনেক আলেমের বিরুদ্ধে অনেক মিথ্যা অপবাদ অনেক মহিলা অনেক নারী কিন্তু দিয়েছে এটা বাঙালি আমরা কিন্তু সব জানি সব বুঝি সেজন্য আমরা অপেক্ষায় আসি গোলাম রব্বানী হুজুরের তার বক্তব্যের অপেক্ষায় আসে আসলে মূল ঘটনা কি আর একজনের অভিযোগ শুনে একজনের অভিযোগ শুনেই ওই বিষয়ে সত্য মিথ্যা যাচাই করা যায় না কারণ এই বিষয়ে আরও অনেক কথা আছে অবশ্যই গোলাম রব্বানি হুজুর বলবেন অনেকেই ভিডিওর কমেন্টে লিখছেন সে তার গ্রামে একই গ্রামে থাকেন কিন্তু গোলাম রব্বানি হুজুর এরকম না অনেক ভালো একজন মানুষ এরকম অনেকেই কমেন্ট করতে চান অনেকেই পজিটিভ কমেন্ট করতে চান গোলাম রব্বানি হুজুর এরকম কাজ করে নাই এরকম আমরাও মনে করি হুজুর এর এ ধরনের কাজ তিনি করেন নাই হয়তোবা এটা হতে পারে ষড়যন্ত্র কারণ তার কথার মধ্যে অনেক কিছুই বোঝা যাচ্ছে তার কথা কিন্তু একদম ক্লিয়ার সে ষড়যন্ত্র গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে সেজন্য আমরা অপেক্ষায় আসি দেখা যাক গোলাম রব্বানি হুজুর কী করে এ বিষয়ে অবশ্যই তিনি লাইভ অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা সেটার অপেক্ষায় আসি আর যারা ভিডিওটি দেখছেন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টিং তো জানাবেন আর ওই মহিলা যে তাকে বিয়ে করেছে তৃতীয় স্ত্রী হ্যাঁ সে বিয়ে করতে পারে কিন্তু সে জানার পরও তাকে বিয়ে করেছে তারপরও আবার দর্শনে মামলা দিয়েছে এগুলো বিভিন্ন রকম কথা শুনেই বোঝা যায় আবার সে বলতেছে মাসে দুই তিন দিন আসলেই হবে যথেষ্ট এরকম কোনো মেয়ে আসলে আমার মনে হয় না কেউ রাজি থাকবে এরকম যাই হোক তার কথার মধ্যে অনেক সন্দেহ পাওয়া যাচ্ছে তার কথার মধ্যে অনেক ষড়যন্ত্র আছে বোঝা যাচ্ছে আমরা অপেক্ষায় থাকবো গোলাম রব্বানি হুজুর এই বিষয়ে কখন কথা বলে আর যখন এরকম নিউজ পাওয়া যাবে অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন